আমাদের গাছে ঝিঙে আর মোচা। আজ সকালবেলা চলে গিয়েছিলাম আমি আর শাশুড়ি মা বাগানে। বাগানে একটা মোচা হয়েছে, সেটা পাড়ার জন্য। ওই যে উপরে দেখতে পাচ্ছ মোচা হয়ে আছে, ওটাই পারবো আজ দুজনে মিলে। আর আমি এদিকে বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ অনেক দিন যাবত হয়ে গেছে বাগানে আসা হয়নি, কারণ বর্ষার সময় তো সেই কারণে। আর এই দেখো কত সুন্দর একটা ঝিঙে। মাকে জিজ্ঞাসা করাতে মা বলল তুলে নাও, তাই আমি ঝিঙেটার সাথে যুদ্ধ করে অবশেষে আমি ঝিঙেটাকে তুলে নিলাম। খেতে আমার ভালো লাগে না, কিন্তু গাছ থেকে, নিজেদের গাছ থেকে জিনিসগুলো তুলতে খুবই ভালো লাগে। এই দেখো বাগানের অবস্থাটা ভীষণই খারাপ। এইদিকে আমার শাশুড়ি দেখো মোচাটার সাথে যুদ্ধ করে যাচ্ছে, মানে এতটাই উঁচু তো সেই কারণে পারতে খুবই অসুবিধা হচ্ছিল। অবশেষে অনেকক্ষণ পড়ার পরে মোচাটা কাটতে পারলাম। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় পুকুর, এটা আমাদের পাড়ার সব থেকে বড় পুকুর। আর পুকুরের পাড়ে দেখেছো কত কচু গাছ হয়ে গেছে, বৃষ্টির জন্য অনেকগুলো ফলেছে। মোচা আর ঝিঙেটা আমি নিয়ে বাড়িতে চলে আসলাম। এবারে মোচাটা কাটার পালা। এই দেখো কত সুন্দর করে মোচাটা কেটে নিলাম, কিন্তু আমার হাতের অবস্থা দেখো খুবই খারাপ। অথচ আমি কাটতে বসার আগে হাতের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এই দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের মোচার ঘন্ট, রেডি হয়ে গেছে। আজকের আমাদের বাগানের মোচা কাটার video আপনাদের কেমন লেগেছে? video যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন।